এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। ডাক্তার আমারে যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণে তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye, tata, good bye.
এই রুম্পা ভাবি তোমারে আজকে আবার মারলো কেন, কি করছো?
ছাদে প্যান্ট শুকাইতে গেছি, গিয়ে দেখি ভাবি আমাদের দড়িতে শাড়ি বাইন্ধে থুইছে।
সবকিছু আমি দেখছি, তোমারে মারছে কেন সেইটা বলো।
তারপর ভাবিরে আমি বললাম ভাবি আপনি যখন শাড়ি খুলবেন আমাকে বলবেন, আমিও প্যান্ট খুলবো।
হ্যালো, এটা কি বাবু ভাইয়ের নাম্বার?
তোমার ভাতারের নাম্বারে জেরের বেটা যাই রে। জেরের বেটা যাই রে, তোকে লজ্জা লাগে না, শরম লাগে না তোর মা, তোর মার ভাতারের মোবাইলে।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
কে বলেছে আমি অঙ্ক বুঝতাম না? আমি অঙ্কটা দেখেই বুঝে যেতাম এটা আমার দ্বারা হবে না।
নিজেকে নিজেই ঠিক করে চিনতে পারলাম না, আরেকজন নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে ফেলেছে। এটা কি মানা যায়?
বলছি দাদা, এখানে কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ভেতরে আসুন। হ্যাঁ, তা বয়স কত আছে?
কেন, আমাকে দেখে বয়স বোঝা যাচ্ছে না?
ওরম ভাবে হয় নাকি? দেখি আধার কার্ড বার করুন দেখি।
আসলে না, আমি আধার কার্ড নিয়ে বাইরে কোথাও যাই না, কারণ ছবিটা কিরকম পেছনির মতো এসছে, তাই আধার কার্ড আনিনি।
তো ভোটার কার্ড দেখি।
আর ওই ভোটার কার্ড কি আনবো বলুন তো? ভোটার কার্ডের নাম ভুল, আমার নাম মালতী কাওড়া, ওখানে নাম এসছে বালতি শেওড়া। আমি কি শেওড়া গাছ থেকে নেমে এসেছি? ওই জন্য আমি কিচ্ছু আনিনি, আমি একাই চলে এসেছি।
তো কিছু যেগুলো আনেননি, আপনি এসেছেন কেন? আপনি বাড়ি যান।
উম কিরকম মুখ করছে দেখো। আপনার তো লোকের দুয়ারে দুয়ারে গিয়ে বসা দরকার, এটা দুয়ারে সরকার। দুয়ারে না বসে স্কুলে স্কুলে বসছেন, তাহলে তো স্কুলের সরকার বলতে পারেন। যত সব।